আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা দেখব তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি রেডি করার জন্য যা যা প্রয়োজন সবকিছু, ঠিক আছে? থার্ড পার্টি কোনো সফটওয়্যার ছাড়া কম্পিউটারের সাথে যে সফটওয়্যারগুলো থাকবে, ডিফল্ট যে সফটওয়্যারগুলো থাকবে এগুলো দিয়ে চলুন শুরু করে। আমরা প্রথমত এটাকে ওপেন করব। ওপেন করার পরে আমরা এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করে এখান থেকে ক্রপ বাসনে গিয়ে আমরা এখান থেকে ক্রপ বাসনে গিয়ে স্কোয়ার ক্রপ করে নেব, ঠিক আছে? ওয়ান বাই ওয়ান অথবা স্কোয়ার সাইজের একটা শেপ করে নেব, অথবা স্কোয়ার সাইজে আমরা এটাকে ছবিটাকে ক্রপ করে নেব। আমি যে কাজটা করছি কম্পিউটার, আপনারা তাহলে সেম টু সেম মোবাইলে এই কাজটা করতে পারবেন, ঠিক আছে? আপনারা মোবাইলে ছবি এডিটের অপশানে গিয়ে ওইখান থেকে ওয়ান বাই ওয়ান অথবা স্কোয়ার সাইজে ছবিটাকে ক্রপ করে নিতে পারেন। আমি ক্রপ করে নিলাম, একটু ছবিটা বাঁকা আছে, একটু ঠিক করে নিলাম। ঠিক করে নেওয়ার পরে জাস্ট সেভ ক্লিক করলাম, সেভ করে নিলাম। এখানে আর কোনো কাজ নেই। ছবিটা আমি সেভ করে এখানে রেখে দিলাম, ঠিক আছে? আমরা এই যে আমাদের ছবিটা ছবিটা আমরা সেভ করে নিলাম, এখানে কেটে দেব। এই যে এটা আমাদের ছবিটা। ওকে, দেন আমরা ক্রোম ব্রাউজারে চলে আসবো। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা গুগলে সার্চ করবো cut out pro. Cut out pro search করার পরে এখান থেকে আমাদেরকে যে ওয়েবসাইটটা আসবে আমরা এই ওয়েবসাইটটাতে ইন করবো, অর্থাৎ আমরা সরাসরি এখানে ক্লিক করতে পারি। আমরা আমার এটা ক্লিক করা আছে। ক্লিক করার পরে আমাদের ছবিটা আপলোড করে নেব ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য, ঠিক আছে? আমরা এই ছবিটা আপলোড করে নিচ্ছি। ওকে, আমাদের ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। দেন আমরা এখানে ছবিটাকে এডিট করব, ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেবো। আমরা এখানে এডিটরে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে ব্যাকগ্রাউন্ড সাদা ব্যাকগ্রাউন্ডে সেট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে আমরা এখানে ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করে আমরা এটা ফ্রি ডাউনলোড করে দেবো। ওকে, ফ্রি ডাউনলোড করার পর আমরা এটাকে এখান থেকে একটু ইনহ্যান্স করে নেব, হ্যাঁ, একটু সাইজটা বাড়াবো, ছবিটাকে একটু কোয়ালিটি বাড়াবো, সুন্দর করব। এর জন্য আমরা ফটোটি ক্লিক করে সরাসরি এখানে চলে আসতে পারি। আমি এটা ওপেন করে রেখেছি, আমি এখানে চলে আসলাম। আসার পরে এই যে ফটো ইনহ্যান্স, এখান থেকে আমি টেনে এনে এই যে এটা টেনে এনে এখানে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর আমার ফটোটা এখান থেকে ইনহ্যান্স হয়ে যাবে। এটা আমি আগে করেছিলাম আর এটা এখন করছি। দেখুন ছবিটা কি সুন্দর হয়ে গেছে, আগে থেকে অনেক উন্নত হয়ে গেছে এবং প্রফেশনাল হয়ে গেছে। এরপর এটা আপনার ডাউনলোড করবো। ডাউনলোড করার আগে আমরা এখানে জাস্ট মাউসটা আনবো, আনার পর এখান থেকে এখানে জেপিজিটা সিলেক্ট করবো। সিলেক্ট করে এখান থেকে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট করে দেবো, দেন ডাউনলোড করে নেবো। ওকে, তো ডাউনলোড করার পর এখন আমাদেরকে আমাদের ছবিটা কিন্তু কোনো সুন্দর হয়েছে, যদি আমি আপনাদেরকে দেখাই, এখন অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে? এখন আমরা জাস্ট এটাকে রিসাইজ করে নেব, তিনশো বা তিনশো পিক্সেল করে নেব। এতক্ষণ আমরা ছবিটাকে রেডি করলাম, এখন আমরা রিসাইজ করবো। ওকে, দেন আমরা এই ওয়েবসাইটে চলে আসবো। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এবং শুধু এটা না, সবগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রেখে দেবো, আপনারা চেক করে নেবেন। এরপর এখান থেকে এসে আমরা যে ছবিটা ডাউনলোড করেছিলাম, ডাউনলোড ছবিটা এখান থেকে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর কন্টেন্টে ক্লিক করব, কন্টেন্ট থেকে আবার ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এখানে কোনো কাজ নেই, এখানে আসবে। এখানে এসে এখানে ক্লিক করব, কাস্টম সাইজ। কাস্টম সাইজ থেকে আমরা এখানে তিনশো পিক্সেল সেট আপ করে দিলাম। যেহেতু ছবিটা স্কোয়ার সাইজ, সুতরাং এখানে একটা সেট করে দিলে এটা সেট করা দরকার না, চাইলে আমরা এখানে দিতে পারি। দেখেন আমাদের একটা অলরেডি সাইট দেখাচ্ছে। এরপর এখান থেকে আমরা জেপিজি রাখবো, এরপর এখান থেকে গোট রাখবো, গোট রেখে এখানে একশো কেবি রাখবো, অর্থাৎ একশো কেবির নিচে আমাদেরকে ছবিটা ডাউনলোড করতে হবে, যেহেতু আমরা গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করবো। এরপর I am এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা সেভ টু ডিস্ক ক্লিক করবো। সেভ টু ডিস্কে ক্লিক করলে দেখেন আমাদের ছবিটা ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে যাবে। হওয়ার পর আমাদের ছবিটা ঠিক আছে কিনা দেখেন, মাত্র দেখেন মাত্র এগারো কেবি। দেন ডাউনলোড হওয়ার পর আমরা দেখবো ছবিটা আমাদের ঠিক আছে কিনা, এটা একটু চেক করবো। চেক করবো কোথায়? তো এই ওয়েবসাইটে, এটা একটা গভর্নমেন্ট সাইট, এখানে ছবি চেক করা যাবে। দেন আমরা এখান থেকে টেনে আনি, ছবিটা একটু ছেড়ে দিলাম, আমি একটু টেনে এনে এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে চেক করলাম, দেখ আমার ছবিটা ভ্যালিড, ঠিক আছে, তার মানে আমার ছবিটা কাজ করবে, ঠিক আছে। তো এই ভিডিওতে আমি ছবি কিভাবে এডিট করবেন তিনশো বাই তিনশো পিক্সেলে এটা আমি দেখিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিওতে আমি সিগনেচার কিভাবে এডিট করবেন সেটা দেখিয়ে দেবো। সকল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।